মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে কষ্টের দিনের মধ্যে তায়েফ অন্যতম। আবু তালেবের মৃত্যুর সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিরাপত্তা ঢালটি হারিয়ে ফেলেন। মক্কায় ইসলামী দাওয়াতের কাজ চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। এই অবস্থায় তিনি মক্কার বাইরে দাওয়াতি কাজ করার চেষ্টা করতে লাগলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবছেন আর ভাবছেন, কি করবেন এখন? মক্কায় শত্রুদের আক্রমণ দিন দিন বাড়ছে, উত্তপ্ত আবহাওয়া, মক্কার নগরী বিষাক্ত, অশান্ত লুহাওয়া। আপাতত মক্কায় আর থাকা চলবে না, এখানে এখন ইসলাম প্রচার করা সম্ভব নয়। তাহলে কিছুক্ষণ ভেবে নিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর সুদূরের পথ তায়েফ, বহু দূরের পথ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে সাময়িক বিদায় নিয়ে তায়েফের পথে রওনা হলেন। মরুভূমির পথ, বালি আর বালি, কোথাও কোনো গাছ নেই, নদী নেই, শুধু আছে ধুধু মরু মাঠ আর আছে ছোট বড় পাহাড় পর্বত, পাথরের নুড়ি। বহু পথ অতিক্রম করে চলে এসেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রায় সত্তর মাইল পথ পায়ে হেঁটে। বহু পথ উঁচু নিচু, পাথরের নুড়ি চড়ানো, বহু কষ্টে তিনি হেঁটে চলেছেন। এক আছে গাধা আর ওট। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সেসব বাহনও নেই, তিনি চলেছেন পায়ে হেঁটে, ক্রমাগত হাঁটছেন তিনি। আহার নেই, নিদ্রা নেই, বিশ্রাম নেই, তিনি হাঁটছেন। অবশেষে হাঁটতে হাঁটতে বহু কষ্টে তিনি পৌঁছে গেলেন তায়েফে। তার সাথে ছিলেন জায়েদ ইবনে হারেসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের নেতৃস্থানীয় গোষ্ঠী সাকিবের নেতাদের সাথে সাক্ষাৎ করলেন। তারা ছিল তিন ভাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ইসলামের দিকে আহ্বান করলেন, তাদের সমর্থন ও সাহায্য কামনা করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে এই তিনজন লোকের প্রতিক্রিয়া ছিল রীতিমতো জঘন্য। প্রথমজন বলল, তুমি যদি আল্লাহর প্রেরিত নবী হয়ে থাকো তাহলে আমি কাবাঘরের গিলাফ ছিঁড়ে ফেলব। কাবার গিলাফ তাদের কাছে খুবই পবিত্র ছিল। দ্বিতীয় জন বলেছিল, আল্লাহ কি তোমার চেয়ে ভালো আর কাউকে পেলেন না? আর তৃতীয় ভাই বলেছিল, তোমার সাথে আমি কথা বলবোই না। যদি তুমি সত্যি নবী হয়ে থাকো তাহলে আমি মনে করি না যে তোমার সাথে আমার কথা বলার যোগ্যতা আছে। আর যদি তুমি আল্লাহ তাআলার প্রেরিত রসুল না হয়ে থাকো তাহলে তুমি মিথ্যাবাদী এবং আমার পক্ষে কোনো মিথ্যুকের সাথে কথা বলা সম্ভব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দশ দিন অবস্থান করলেন। দশ দিন ধরে তিনি তায়েফের নেতৃস্থানীয় লোকের কাছে যান এবং প্রত্যেককে দিনের দাওয়াত দেন।
দশ দিন ধরে তিনি তায়েফের নেতৃস্থানীয় লোকের কাছে যান এবং প্রত্যেককে দিনের দাওয়াত দেন, কিন্তু তাদের এক কথা, বের হয়ে যাও। তাদের প্রতিক্রিয়া দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আপনারা যদি আমার আহ্বানে সাড়া না দেন সেটা আপনাদের ব্যাপার, তবে আমি চাই আপনাদের মধ্যে যে আলাপ হয়েছে তা মক্কার লোকদের কাছে গোপন রাখবেন। কিন্তু এই সাকিবের লোকেরা ছিল এতটাই খারাপ যে তারা কিছু উচ্ছৃঙ্খল ছেলেপেলেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেছনে লেলিয়ে দিল। তারা গালাগাল করতে করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জায়েদ ইবনে হারেসাকে লক্ষ্য করে পাথর ছুঁড়তে লাগলো, তাদেরকে দাওয়া করতে লাগলো। তারা দুজনে দৌড়াতে লাগলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরের আঘাত থেকে রক্ষা করার জন্য জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শরীরকে ঢাল হিসেবে ব্যবহার করছিলেন। দৌড়াতে দৌড়াতে তারা একটি আবাদি জমিতে গিয়ে আশ্রয় নেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুতর আহত, তিনি অত্যন্ত ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েন। সাকিবের অধিবাসীদের পাথরের আঘাতে তার দেহ কত বিক্ষত হয়ে পড়েছিল, তার পায়ে রক্তে জুতো ভিজে গিয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নেয় মক্কা একটি বাগানে। তিনি দেওয়ালে হেলান দিয়ে আঙ্গুর গাছের ছায়া বসছিলেন। তার মন প্রচণ্ড খারাপ। তায়েফে তিনি এভাবে প্রত্যাখ্যান হবেন আশা করেননি। প্রচণ্ড কষ্ট আর মনোবেদনা থেকে তিনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন। অত্যন্ত হৃদয়গ্রাহী আর আবেগময় দোয়া, যা মুস্তাফিনের দোয়া নামে পরিচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে এভাবে দোয়াটি করেছিলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার দুর্বলতার কথা জানাচ্ছি এবং মানুষের কাছে আমার মূল্যহীনতা সম্পর্কে অভিযোগ করছি। হে আল্লাহ, তুমি দুর্বলদের রব, তুমি আমার রব। তুমি আমাকে কার কাছে ন্যস্ত করেছ? আমার কি এমন কারো কাছে ন্যস্ত করেছ যে আমার সাথে রুক্ষ ব্যবহার করবে? নাকি কোনো শত্রু হাতে ন্যস্ত করেছ যাকে তুমি আমার বিষয়ে মালিক করে দিয়েছ? যদি তুমি আমার উপর অসন্তুষ্ট না হও তবে আমার কোনো দুঃখ নেই, আফসোসও নেই। তোমার ক্ষমাশীলতা আমার জন্য প্রশস্ত ও প্রসারিত করো। আমি তোমার ক্রোধ ও অভিশাপ থেকে তোমার যে আলোয় আশ্রয় চাই তার দ্বারা সকল অন্ধকার দূর হয়ে যায়। দুনিয়া এবং আখিরাতের সকল বিষয়ে তোমার হাতে ন্যস্ত। সকল ক্ষমতা এবং শক্তি তোমারই। তোমার শক্তি ছাড়া আর কোনো শক্তি নেই। আল্লাহ তাআলা এ অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সাহায্য পাঠান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময় বেশ ক্ষুধার্ত ছিলেন। তার এই অবস্থা দেখে সেই আবাদি জমির মালিকরা তার প্রতি সহানুভূতিশীল হয়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময় বেশ ক্ষুধার্ত ছিলেন। তার এই অবস্থা দেখে সেই আবাদি জমির মালিকরা তার প্রতি সহানুভূতিশীল হয়। তারা তাদের খ্রিস্টান কৃতদাস আদ্দাসকে আদেশ দিল যেন সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু আঙ্গুর খেতে দেয়। এ জমির মালিকরা ছিল মক্কা থেকে আগত। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরোধী মতাদর্শে ছিল, কিন্তু তা সত্ত্বেও এক এলাকার মানুষ হওয়ায় তারা সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। এদিকে খ্রিস্টান কৃতদাস আদ্দাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আঙ্গুর নিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার পূর্বে বললেন, বিসমিল্লাহ। এতে আদ্দাস বেশ অবাক হলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি যা বললেন তা এই দেশের লোকেরা বলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেছিলেন যে আদ্দাস একজন বিন্দেশী এবং অন্য ধর্মের অনুসারী। তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথা থেকে এসেছ? তোমার দিন কি? আদ্দাস উত্তর দিল, আমি খ্রিস্ট ধর্মের অনুসারী, আমার বাড়ি ইরাকের নিনেবাতে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তো ইউনুস ইবনে মাত্তা গ্রাম থেকে এসেছ। তিনি আল্লাহ তাআলা নবী ছিলেন। আদ্দাস বলল, আপনি কিভাবে মাত্তার পূর্ব ইউনুস সম্পর্কে জানালেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি আমার ভাই, তিনি একজন নবী ছিলেন আর আমিও একজন নবী। একথা শোনা মাত্রই আদ্দাস সম্মানবশত নিচু হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে চুম্বন করে, এরপর তার হাত ও মাথা চুম্বন করে। জমির মালিকরা এই দৃশ্য দেখে বলল, দেখছো, সে আমাদের দাসকে বশ করে ফেলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভ্যাস ছিল তিনি যেখানে যেতেন সেখানে দাওয়াত দিতেন। আর এদিকে যে দুটি লোক কিছুক্ষণ আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সহানুভূতিশীল হয়ে তাকে আশ্রয় দিয়েছিলেন, তারা এখন আদ্দাসের চুমু খাওয়ার দৃশ্য দেখে আফসোস করতে লাগলো। আদ্দাস ফিরে এলে তারা তাকে জিজ্ঞেস করলো, তোমার কি হয়েছিল? তুমি কেন তার হাত ও মাথায় চুমু দিচ্ছিলে? আদ্দাস বললেন, এই দুনিয়াতে তার মতো ভালো মানুষ আর নেই। তিনি আমাকে এমন কিছু বলেছেন যা একজন নবী ছাড়া কোনো সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব নয়। তখন ওই দুজন লোক তাকে বলল, তুমি তার কথায় নিজের দিন ত্যাগ করো না, তোমার দিন তার দিনের চেয়ে উত্তম। এই লোকগুলো খ্রিস্টান ছিল না, খ্রিস্টান ধর্ম সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না, কিন্তু তাদের মনে ইসলাম বিদ্বেষ এত প্রবল ছিল যে তারা মানুষকে ইসলাম থেকে দূরে রাখার জন্য যা খুশি তাই বলতো, এমনকি না জেনে ও মিথ্যা বলতেও দ্বিধা করতো না। ইসলামে ছিল তাদের যাবতীয় অ্যালার্জি।